সেকালে শাশুড়ি বৌমার ঝামেলা। দেখো বৌমা, তোমাকে একখান কথা বলি, বাড়িতে তোমার শ্বশুর মশাই, দাদা শ্বশুর মশাই, ভাসুর, দেওর সবাই রয়েছে, আর তুমি কি না মাথায় ঘোমটা না দিয়ে সারা বাড়ি ঘুরে যাচ্ছ? না মা, ঘোমটা আমি দিয়েইছিলাম, খুলে গেছে, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। আর শোনো, তোমার শ্বশুর মশাইয়ের জন্য এক কাপ চা করে দিও। হ্যাঁ হ্যাঁ মা, আমি এক্ষুনি করে দিচ্ছি। আর ঘোমটাটা ভালো করে দাও। হ্যাঁ, ভালো করে দিই। একালে শাশুড়ি বৌমার ঝামেলা। ও বৌমা, তুমি রেডি হয়ে গেছো? ও কি বৌমা, তুমি আজকেও জামা পরেছো? আজকে তো অন্তত একটা শাড়ি পরতে পারতে। কেন মা, জামাতে কি খারাপ আছে? খারাপ না বৌমা, আজ তুমি তোমার প্রথমবার মামা শ্বশুর বাড়ি ঘুরতে যাচ্ছ, তাই বলছিলাম আর কি একটা শাড়ি পরতে। দেখুন মা, আমি শাড়ি পরে খুব একটা ভালো করে চলতে হাঁটতে পারি না, তাছাড়া আমি ভালো করে গুছিয়ে শাড়ি পরতেই পারি না, তাই আমি শাড়ি পরিনি, জামাই পরেছি। আমি শাড়ি টাড়ি পরতে পারবো না মা। ও আচ্ছা, বেশি কিছু তো আবার বলাও যাবে না।